এখন আমারও জীবন ধন্য, আমিও তো কালিমা পড়েছি। একদিনের কালিমাই ইসলামের প্রেম মহব্বত কত, নবীর আদর্শ ঢুকে গেছে। স্বামীর মুখে স্ত্রী রুটি দিতে চায়। যে ঘরে রাসূল গেছে ঘরটা যদি এত বরকতের হয়, আর খাদিজা বলতেছে নবী গো আমার কবরের পাশে আপনি নবী শুবেন, আমার যে কবরে শোয়াবেন আপনার শুয়ে আসবেন। তৃতীয় দাবি হলো আমার এই কবরে শোয়ায়া সবাই যখন কবর ছাড়ো কবর ছাড়ো বলে চলে যাবে, আপনি নবী আমার কবরের পাশে বসে মুনকির নকিরের সওয়ালের জবাবটা আপনি নবী দিবেন। নবী কও খাদিজা আমার জন্য তুমি এত কিছু দিছো, আমি তোমার তিনটা দাবি রাখলাম, তোমার তিনটা দাবি আমি দেব। যেদিন খাদিজা মৃত্যু হলো সবকিছু করে নবীজি কবরের মাথার পাশে বসে আছে, ঘন্টার পর ঘন্টা মুনকির নকির আসে না। নবী পেরেশান, এখনো আসতেছে না, ব্যাপারটা কি? আল্লাহ কয় জিবরাইল যা আমার বন্ধুর কাছে যা, বন্ধুরে যায় ক বন্ধু যেন খাদিজার প্রশ্নের জন্য চিন্তা না করে বন্ধু যেন বাড়িতে চলে যায়। যেদিন বন্ধু খাদিজার পক্ষে তিন কথার ওয়াদা দিয়েছিলেন, আর খাদিজা যেদিন আমার বন্ধুর ভালোবাসায় আমি আল্লাহকে পাওয়ার জন্য জীবন জৈবন ধন সম্পদ বাড়ি ঘর টাকা পয়সা নগদ বাকি সব দান করে দিয়েছিল, এদিন আমি আল্লাহ খাদিজার পক্ষে গিয়েছি। আমার বন্ধু মুনকির নকিরের সওয়ালের জবাবের জন্য বসে থাকতে হবে না, বন্ধুর পক্ষে খাদিজা যাওয়াতে আমি আল্লাহ খাদিজার মুনকির নকিরের সওয়ালের জবাব আমি আদায় করে দিয়েছি। যার পক্ষে গেলে আল্লাহ মুনকির নকিরের সওয়ালের জবাব আদায় করে দেয়, এই পক্ষটা নেওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? সে নবীর উম্মত হইতে আপনারা রাজি আছেন? তাহলে কিছু জিনিস ছাড়তে হইব, কিছু জিনিস ধরতে হইব। সাইরা দিবেন সুদ ঘুষ, একবারে সব পারতেন না। আজকার ওয়াজে দুইটা জিনিস, সুদ ঘুষটা সাইরা দিবেন একটা উদ্দেশ্যে, আখরি নবীর উম্মত হওয়ার জন্য, সব সাইরা দিবেন না। আজকাল দুইটা খালি দিলাম, সুদ ঘুষ ছাড়বেন, ধরবেন একটা জামাতের সহিত নামাজ। যদি জামাতের সহিত নামাজ দেখাইয়া আখরি নবীর উম্মতের পরিচয় দিতে পারেন, আল্লাহর কসম অহনো নবী ডাকিয়া আপনার পাশে রাখবো। তার বাস্তব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ওমর যখন মদিনার শাসক রাষ্ট্রপতি, মসজিদে নববীতে রাষ্ট্রপতি ইমামতি করে, একজন ইহুদি ওমরকে হত্যা করার জন্য বহুদিন যাবৎ ঘুরতেছে, সুযোগ পায় না। একদিন ফজরের নামাজের সময় ইমামের পিছনে মসজিদের মধ্যে ইমামের পিছনে পাঞ্জাবির নিচে ছুরি লইয়া বসে আছে মুসল্লি সেজে। ওমর ইমামতি করবে, এক রাকাত নামাজ পড়াইয়া দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইতেছিল, সোজা হইতে পারে নাই, বাঁকার মধ্যেই ইহুদি ওমরের ডান দিক দিয়ে কলিজার মধ্যে ছুরি মারছে, কলিজা ছিদ্র করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে। ইহুদি ছুরি মাইরা মুসল্লিদের ভিতরে লুকাইয়া গেছে। ওমর কাত হইয়া নামাজের বিছানায় পড়ে গেছে, জিহ্বাটা বাহির হয়ে গেছে। শক্তিশালী পুরুষ রক্ত বাহির হইয়া মসজিদে নববী লাল লাল হয়ে গেছে। মুসল্লিদের পায়ের নিচে রক্ত, মুসল্লিরা ডাকতেছে, কার রক্ত গো? মসজিদে নববী লাল লাল করে দিলা। ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকতেছে, মুসল্লিরা গো, এতিম করে ফেলছে গো, আমার আমাদের সর্বনাশ হয়েছে গো, আমার বাবারে ছুরি মারছে, জীবনের তরে বিদায় করে দিয়েছে, আপনারা দরজা বন্ধ করে দেন, আমি আমার বাবার প্রতিশোধ নিব, বিচার করব। ওমর ছোট্ট ছোট্ট সুরে ডাকতেছে, এরে আব্দুল্লাহ, প্রতিশোধ নয়, বিচার নয়, আমার ভাগ্যে যা ছিল তা হয়েছে, এখন আমাকে যদি খুশি করে বিদায় দিতে চাও একটা কাজ করো। কি কাজ? আমি দেখেছি আমার নবীর রওজার পাশে আমার ভাই আবু বকর সিদ্দিক জান্নাতের বিছানায় ঘুমাইছে। রে আব্দুল্লাহ, যদি পারো মা আয়েশা কাছ মা আয়েশার কাছ থেকে অনুমতি লইয়া আমারে যদি নবীজির পাশে আবু বকরের মতো শুয়াইতে পারো, আমি ওমর খুশি হইয়া বিদায় হইব। একটা দৌড় মেরে মা আয়েশা সিদ্দিকার কাছে যাইয়া ডাকতেছেন, মা গো, আমার বাবাকে ছুরি মারছে গো, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, একটু জায়গা নবীজির পাশে শোয়ার জন্য চাইছে, মা আমি ভিক্ষা চাই, আমার বাবারে একটু জায়গা ভিক্ষা দেন, নবীজির পাশে শোয়াইয়া বাবারে খুশি করে বিদায় দেই। ও বাবারা ভাইরা, কতজনের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হলো, মা বাবারে খুশি করে বিদায় দিছেন কিনা চিন্তা কেউ করেন নাই। ওমরের ছেলে ডাকতেছে, মা, আমার বাবা খুশি হবে গো নবীর পাশে শুইতে পারলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এরে আব্দুল্লাহ, আমি কিভাবে অনুমতি দিব? আমার ওই তো মনে আকাঙ্ক্ষা ছিল, দাবি ছিল, আশা ছিল আমি নবীজির পাশে শুইব, আরেক পাশে আমার বাবা আবু বকর সিদ্দিক ঘুমিয়ে আছে, আমি তো ফাইসালা দিতে পারতেছি না, তুমি দাঁড়াও নবীজির কাছ থেকে ফাইসালা নিয়ে আসি। নবীজির রওজার পাশে যাইয়া মা আয়েশা সিদ্দিকা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার পাশে আমি শোয়ার ইচ্ছা ছিল গো নবী, আপনার পাশে শোয়ার ইচ্ছা ছিল, এক পাশে বাবা আছে আরেক পাশে আমি শুইব, ওমরকে ছুরি মারছে, ওমর আপনার কাছে আসতে চাই, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আপনার পাশে আমি আয়েশা থাকবো, না আপনার উমর আপনার পাশে থাকবে। আমার নবী রওজার ভিতর থেকে বড় মায়ার সুরে ডাকতেছে, রে আয়েশা, মনে দুঃখ নিও না, অনুমতি দিয়ে দিলাম রে, আমার উমর আমার পাশে থাকবে।
এমন কি আমল উমর করেছে, এমন কি আমল উমর করেছে, আমার নবী ডাইকা ডাইকা উমরকেও পাশে শোয়ার অনুমতি দিয়েছে। দেখুন বাস্তবতায় আমলটা কি ছিল। এই খবর পৌঁছে দিলেন আব্দুল্লাহর কানে। আব্দুল্লাহ দৌড়াইয়া যাইয়া দেখে বাবা জিব্বাটা বাহির করে পড়ে আছে, চোখ খুলে না, জীবনের শেষ বিদায় মুহূর্ত। কাছে গিয়ে ছোট্ট করে ডাক দিলেন, বাবা ওমর গো, আমার নবী তোমারে কবুল করেছে গো, নবীর পাশেই তোমার দাফন হবে। ওমর চোখটা খুলে চোখের পানি বৃষ্টির মতো ঝরতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা পাশে বসে বসে ডাকতেছে, এ ভাই ওমর, অনেকক্ষণ যাবত বসে আছি, তোমার চোখটা খুললে তোমার বিদায় মুহূর্তে দুইটা নসিহতপূর্ণ কথা শুনবো। ওমর, আমি আলী তোমার বিদায় মুহূর্তে দুইটা নসিহতপূর্ণ কথা শুনতে চাই। আলী চোখের পানি চেড়ে চেড়ে ডাকতেছে। ওমর জবাব দেন, আলী রে, আমার কাছ থেকে দুইটা কথা শোনার আগে রে আলী, আমি তোমার কাছ থেকে একটা কথা শুনতে চাই। কি কথা শুনতে চাও গো ভাই উমর? উমর কানতেছে আর ডাকতেছে, আলী, আলী রে, আমি জীবনে কোনোদিন জামাত ছাড়ি নাই রে আলী, জীবনে এক ওয়াক্ত এক রাকাত নামাজ আমার জীবনে ছাড়ি নাই রে আলী। আজকে ফজরের নামাজের জামাতে দুই রাকাত নামাজে এক রাকাত আদায় করার পর আমারে ছুরি মারছে রে, আমার দ্বিতীয় রাকাত নামাজ আদায় হলো না। এরে আলী, আমার কানে কানে বলে দে, ফজরের নামাজের সময় আসেনি, আমি উমর কবরে যাওয়ার আগে বাকি রাকাত নামাজ আদায় করে যাইতে পারবো নি। কোন আমলের বিনিময় আমার নবী ডাইকা ডাইকা উমরের মতো ব্যক্তিকেও পাশে শুয়াইছে, সেই আমলটা হলো জামাতের সহিত নামাজ। বলুন বাবারা ভাইরা, নবীর পছন্দের, নবীর পাশে যাওয়ার জন্য জামাতের সহিত নামাজের ব্যবস্থা নিজেরা করব, অপরকে পড়ার ব্যবস্থা করে দেওয়া। বলুন নবীর উম্মত হিসাবে আমাদের দরকার আছে কিনা? রে বাবারা ভাইরা, কেন করবেন না? আমার নবী যেদিন মক্কাবাসীর যন্ত্রণায় যায়েদ ইবনে হারেসার সঙ্গে লইয়া নবী রাস্তায় বেরিয়ে ডাকতেছেন, যায়েদ ইবনে হারেসা রে, মক্কার মানুষ আমারে কষ্ট দেয় রে, ছোটকালে তায়েবের জমিনে আমার দুধমা হালিমা আমারে বড় মায়া করত রে, ও যায়েদ ইবনে হারেসা, চল আমার দুধমার দেশ হালিমার দেশ তায়েব দেশে চলে যাই। আমার নবী যায়েদ ইবনে হারেসারে লইয়া তায়েব দেশে যাইয়া পৌঁছে গেলে কিছু ময় মুরব্বীরা বসে আছে, সামনে যায়েদ ইবনে হারেসা ডাকতেছে, ও মুরব্বীরা, আপনাদের পাশে মক্কার একজন মেহমান এসেছে, যিনি আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর নবী, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী আপনাদের মধ্যে এসেছে, কিছু কথা বলবেন। মুরব্বীরা কয়, আশ্চর্য, মুহাম্মদ রে নবী বানাইছে, আমরা তো মক্কা নগরে আবু জাহেল নামে একজন নেতা আছে তারে চিনি, তারে না বানাইয়া মুহাম্মদ রে বানাইছে, এটা কথা কইলা? আচ্ছা, নবী কি কেউ বানাইতে পারে? নির্বাচন করে নবী বানান যাইব? নবী বানানোর দায়িত্ব কার? হেরা ঠাট্টা মস্কারি করতেছে। আমার নবী হাতে ইশারা দিলেন যায়েদ ইবনে হারেসাকে, যায়েদ রে, তারা আমারে চিনবে না, চল আমরা আরো সামনে বাড়ি, আমার দুধ মা হালিমার জায়গায় চলে যাই। একটু সামনে বাড়লেই মুরব্বীরা যুবকদেরকে ডাইকা ডাইকা পাশে বিরাইয়া বলে, মক্কা থেকে আসছে নবী বলে হইছে, তোমরা তাকে কিছু সাইজ করে দাও। পাথর লইয়া যুবকেরা দর দর মার মার কইয়া দৌড়াইতেছে। আমার নবী একবার পিছনের দিকে চাই, আবার সামনের দিকে চাই, দুধ মা হালিমার বাড়ি কত দূর। যায়েদ ইবনে হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবস্থা ভালো দেখা যায় না গো, জীবন বাঁচাইতে পারবো না গো নবী। যায়েদ ইবনে হারেসা এইভাবে বারবার অনুরোধ করতেছে যুবকদের দিকে তাকাইয়া, কিন্তু তারা চারদিক এসে ঘেরাও করে ফেলেছে। নবীকে সামনে যেতে দেয় না, পিছনে যেতে দেয় না, ডাইনে বামে যেতে দেয় না। যায়েদ ইবনে হারেসা বলতেছে, পাথর হাতে নিয়ে আসছো, তোমাদের উদ্দেশ্য কি? আমার নবীরে কি মারবা? আমার নবীরে মাইরো না। আমি যায়েদের বুকটা পেতে দিলাম, মারতে মারতে আমার জীবন বাহির করে ফেলে দিল। সমস্ত শরীরে রক্তাক্ত, টাইনা উঠাইছে, উঠতে পারে না, হাঁটতে পারে না, ধাক্কা দিয়ে হাঁটাইয়া আবার পাথর মারছে। তিনবার করে মারতে মারতে রক্ত মোবারক মাথার থেকে একেবারে জুতা মোবারক পর্যন্ত রক্ত ভরে গেছে, জামাটা যেন সাদা জামা লাল লাল হয়ে গেছে। তিনবারের মাথায় বেহুশ হবে। আমার নবী রক্ত মাখা দুইটা হাত বাড়াইয়া ডাকে, যুবকেরা রে, আমারে কোন অপরাধে মারো? আমি কি অপরাধ করেছি? কোন দোষে তোমরা এইভাবে আমারে মারো? আমারে আর মাইরো না রে যুবকেরা, তোমরা কি জানো না আমার মা নাই, আমার বাবা নাই? যায়েদ ইবনে হারেসা সাক্ষী, আমার মা নাই বাবা নাই, তোমরা এইভাবে আমারে মাইরো না। কিন্তু থামলো না, মারতে মারতে তিনবার করে বেহুশ করেছে। অবশেষে নবী মাথা উঠায় না, জ্ঞান ফিরে না, যুবকেরা দৌড়াইয়া চলে গেল। আর যায়েদ ইবনে হারেসা আমার নবীকে কোলে করে পাহাড়ের কিনারে একটা পাথরের মধ্যে বসাইতে চাইলে পাথরটা ক্ষতবিক্ষত, নবী বসবে বিদায় তোলার মতো নরম বিছানা হয়ে যায়। নবীকে বসাইলে আমার নবী গা রাখে না, রক্তগুলো জামা কাপড় লাল লাল হয়ে ভিজে আছে, মনে হয় চিপা দিলে পানি রক্তের মতো বাহির হবে। এবার যায়েদ ইবনে হারেসা নবীজিকে ধরে রাখছে, নবী গার ছেড়ে দেয়। এমনি সময় জিবরাইল এসে, লম্বা ঘটনা, নবীজির পাশে এসে হাজির হয়ে ডাক দিলে, নবীজির জ্ঞান ফিরল। আমার নবী যায়েদ ইবনে হারেসার দিকে তাকিয়ে আছে। জিবরাইল ডাকে, হুজুর এই মার যারা মারল গো, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসছি, অনুমতি দেন আমি বিচারটা করে দিব। আমার নবী বলেন, না না, তারা বুঝে না রে আমারে মারছে, এই মায়ের বিনিময় এই দুনিয়ার কোনো বিচার আমি চাই না। জিবরাইল একটা কাজ কইর, আমার রক্ত মাখা জামাটা গো আমার আল্লাহর দরবারে জমা দিয়া দিলাম, এই রক্তের ভিজা জামাটা আমি আল্লাহর দরবারে আমানত করে দিলাম। হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধা দুপুরে যেদিন সূর্য আসবে, আমার উম্মতেরা যদি বিপদে পড়ে যায়, এই রক্ত মাখা জামার বিনিময় আমার উম্মতের তরাইয়া লইয়া যাইব। যেই নবী তাইবের জমিনের রক্তের ভিজার জামা আপনার আমার নাজাতের জন্য রেখে দিল, এই নবীকে খুশি করার জন্য কিছু কাজ করা বলুন আমাদের দরকার আছে কিনা? সেই নবীর খুশির কাজটাই হলো জামাতের সহিত নামাজ। বাবারা, যেই জামাতের সহিত নামাজের ব্যবস্থা মসজিদ মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে হাত বাড়িয়েছিল, দেখলাম আপনারা নবী খুশির কাজ সকলে করতে পারেন নাই। যে জামাত, নবী কত খুশি। মা আয়েশার জীবনী, মসজিদের নববীতে জামাতের নামাজ শুরু হবে, নবীজি সতেরো ওয়াক্ত নামাজ জামাতে যাইতে পারে নাই অসুস্থতার জন্য, তারপরও জামাত শুরু হবে, নবী প্রস্তুতি প্রস্তুতি নিতেছেন জামাতে যাওয়ার জন্য, অসুস্থ হাতে ভর করে একটু দাঁড়িয়ে গেছে, নবী কাত হয়ে পড়ে গেছে। মা আয়েশা বলেন, হুজুর শাস্তি দেয় না, উঠেন না। আবার উঠতে চাইছে, নবী উপর হয়ে পড়ে গেছে, মা আয়েশা টাইনা বসাইছে, নবী গো আপনি যায়েন না। আমার নবী কান্দে, এরে আয়েশা আমি কি আর পারবো না রে জামাতে যাইতে। রে বাবা যুবকেরা, এই নবীর ভালোবাসায় জামাতের ব্যবস্থায় শরিক হও। যারা নবীর ভালোবাসায় এইভাবে বসে আজ শুনেছ, নবীর পক্ষ নিয়েছো, আমার মন বলে তোমাদের মতো যুবকেরাই তো একদিন আমার নবীর মারছে। এই নবীর পক্ষে যারা এসেছো, আমার নবী তোমাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে। সেই নবীর সুপারিশে পুলসিরাত পার হইয়া জান্নাতে যাওয়ার জন্য আপনাদের কাছে এই মসজিদের পক্ষ থেকে দুইটা হাত বাড়াইলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা। ডাক দেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মায়া নজরে তাকিয়ে দেখো, গভীর রাত্রে তোমার আদরের বান্দারা তোমার ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে দুটো করে হাত তোমার কাছে বাড়াইছে। মাবুদ, এই গভীর রাত্রে তোমার বান্দারা তোমার কাছে হাত বাড়াইছে, তুমি জিগাও না কে কোন আশায় হাত বাড়াইছে। আল্লাহ গো, আমি তো জানি না কার মনে কি আশা, কার মনে কি ব্যথা, তুমি তো জানো কার মনে কি আশা। তবে সকলের পক্ষ থেকে আমি একটা দরখাস্ত করব, আমরা দুনিয়ায় থাকবো না জানি, তারপরেও শয়তানের দুকাই পড়ে, দুনিয়ার মায়াই পড়ে বহু গুনাহ করে ফেলেছি। আজকের মাহফিলের উসিলায় আমাদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও। মাবুদ, গুনাহ করেছি বলেই তো ক্ষমা চাইলাম, তুমি যদি ক্ষমা না দাও তোমার বান্দা গুনাহ লইয়া কই যাবে গো আল্লাহ। দুনিয়ায় দেখছি সন্তান অপরাধ করলে মা যদি থাপ্পড় দেয়, কানতে কানতে বাবার কাছে যায়, বাবা আদর করে, বাবার কাছে যদি অপরাধ করে বাবা থাপ্পড় দিলে কানতে কানতে মায়ের কাছে যায়, মা টাইনা টাইনা বুকে জড়ায়। মাবুদ, আমরা অপরাধী গো, আমরা গুনাহগার গো, এই গভীর রাত্রে হাত বাড়াইছি, তুমি যদি ফিরাইয়া দাও বলো আমরা আর কার কাছে যাব গো আল্লাহ। ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কে নেককার কে গুনাহগার কাউরে কিছু কইও না। এই মাহফিলের উসিলায় মা বোনদেরকে সহ আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ গো। জীবনের গুনাহ ক্ষমার আশার দরখাস্তের পর আরেকটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমি জানি না হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, কার মনে কি ব্যথা আছে, কার মনে জানি ব্যথা আছে। মানাই মানাই গো মানাই, কার মনে জানি ব্যথা, বাবা নাই বাবা নাই গো হুজুর, দোয়া না করে বাড়িতে যাব না গো হুজুর। আমার আশপড়শি ছেলেরা বাড়িতে যাইয়া মা মা কইয়া যখন ডাক মারে গো, আমার মা নাই, আমার কলিজা মানাইতে পারি না।
আমার আশপড়শি বন্ধুরা বাবা বাবা কইয়া যখন ডাকতে থাকে, আমার কলিজা মানে না গো হুজুর। কে জানি হাত বাড়াইছে মায়ের অভাবী, কে জানি হাত বাড়াইছে বাবার অভাবী। মায়ের অভাবী বাবার অভাবী। সাত আট বৎসরের একটা বাচ্চা ছেলে মাহারা বাবাহারা হয়ে গেছে। ঈদের দিন সকালবেলা খালি মানুষের মুখের দিকে তাকাইয়া থাকে। কত বাবা সন্তানের জামা কাপড় পরাইয়া আঙ্গুলে ধরে ধরে ঈদগায় রওনা হইছে। ছেলেটা দৌড়াইয়া পিছে পিছে যায়। ওই ছেলেটাকে টাইনা জিজ্ঞেস করে, ও বন্ধু আমার, কার আঙ্গুলে ধরে ঈদগায় যাইতেছো? ছেলেটা জবাব দেয়, আমার আব্বু, আমার আব্বু। একটা চিৎকার মেরে ডাকে, বাবু আমার আব্বু কই গো, আমি কার আঙ্গুলে ধরে ঈদগায় যাব গো? এই নতুন জামা আমার কে কিনা দিবে গো? বাবাটা নিজের ছেলের ছেড়ে দিয়ে বাচ্চা মাথায় হাত বোলাইয়া বলতেছে, বাবা তোমার কি বাবা নাই? না না, আমার বাবা নাই। কান্নাকাটি শুনে দৌড়াইয়া এলাকার মহিলারা জড়ো হয়ে মাথায় হাত বোলাইয়া দূর করতেছে। এবার ছেলেটা কান্দে, আপনারা কারা গো আমার মাথায় হাত বুলাইয়া দূর করেন? আপনারা কে কি হন আমি জানি না, আপনাদের কাছে জানতে চাই, আপনার এইভাবে আমার আদর করতেছেন, আমার মা কই গো? আমার মা কেন আদর করে না? আমার মা যদি আমার আদর করত, গোসল করে জামা কাপড় পরাইতো, ঈদের দিনে না জানি আমার কত শান্তি লাগতো। বাবু, এই মায়ের ব্যথা লইয়া কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। আমি নিজেও মার অভাবী হয়ে গেছি গো আল্লাহ। আমার মা সহ মা বাবা যাদের কবরে আর দেরি করো না, এই মুহূর্তে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আরে জান্নাতের মালিক, ওই সকল মা বাবার পক্ষ থেকে তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ। মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও, আমার আব্বা জানের হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও গো আল্লাহ। এ আল্লাহ, খাস করে আজকের মাহফিলে যারা হাত বাড়াইয়া এ পর্যন্ত কষ্ট করেছে, আমাদের মধ্যে যারা বিমারি, আমি নিজেও বিমারি আল্লাহ গো, আমাকে সহ সকল বিমারিকে শেফা দান করে দাও। আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে জমির ফসলে বরকত দাও, যারা বিদেশ থাকে সহি সালামতে রাখো, যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও। আল্লাহ, খাস করে যাদের ছেলে মেয়ে আছে সকলের ছেলে মেয়েদেরকে হায়াত বাড়াইয়া দাও, ছেলে মেয়েদেরকে অকালে মৃত্যু দিও না, মা বাবার কলিজায় আগুন জ্বালাইও না, ছেলে মেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না, ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও। আয় মাবুদ, অনেকের ছেলেরা মেয়েরা পরীক্ষা দিতেছে, আল্লাহ গো তাদেরকে কামিয়াবি দান করে দাও। আজকের মসজিদের পক্ষে যারা এই পর্যন্ত মাহফিলে কষ্ট করেছে, সাহায্য সহযোগিতাও করেছে, তোমার পক্ষ থেকে সকলকে সাহায্য দিয়ে শান্তির ফাইসালা করে দাও। তোমার ঘরের পক্ষে যারা সাহায্য সহযোগিতা করেছে, করবে কথা দিয়েছে, সকলকে তুমি তোমার ঘরখানায় কাবা দেখাইও গো আল্লাহ। তোমার বন্ধুর রওজা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ। মক্কা মদিনা যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালা রে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ, নবীজিকে স্বপ্নে দেখাইয়া আমাদের কলিজা ঠান্ডা করে দাও। তোমার ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিল, এই মাহফিল কবুল করে কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো গো আল্লাহ। মসজিদ কমিটির ভাইদেরকে তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ গো, মা বোনদেরকে রাবিয়া বস্তির মতো বানাইয়া দাও গো আল্লাহ। যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো কবুল করে লাও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দাও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদের উসিলাই, জিকিরের উসিলাই, তোমার ঘর মসজিদ, মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিল, যারা মসজিদের টাকা পয়সা দান করেছে, এ দান উসিলা বানাইয়া আমাদের সকল দরখাস্ত কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।